ভাই, আর কিছু তো করার লাগবো, তুমি কোন ধরে মোবাইল চাপতা হও?
আরে মোবাইল চাপতাছি কে সাদে, একটা কাজ করলাম।
কি কাজ করলা?
ধর মোবাইল একটা পেজ করলাম বুঝছস, দারাজ ফার্নিচার বিডি দিয়ে পেজ করলাম। এখন এইখানে ভালো ভালো ভিডিও আপলোড দিমু, ফার্নিচারের ভিডিও আপলোড দিমু।
ভাই সবই তো বুঝলাম, ফার্নিচার কোথায় পাবেন?
আরে এটা নিয়ে তোর টেনশন করা লাগবে না, আমি তোরে যা কই তুই তাই শোন।
অনেক রোদ, এখন একটু আমি ফেসবুক চালাই। হ্যাঁ, 10,000 দিয়ে এত সুন্দর ফার্নিচার এতগুলা। তাই আমি একটা মেসেজ দিই।
এই যে একজন মেসেজ দিছে দেখছস?
এই ছোট ভাই এদিকে।
কি যাইতাছি?
এই দেখ 10,000 টাকা দিয়ে তোর ফার্নিচার দিছে।
এ ভাই এলে নিস নে, এলে বাটপার টিয়া মারি নিয়ে যাবো গা।
তো তোর কইছে বাটপার, এটা সত্যি। 1000 টাকা আগে অ্যাডভান্স দিবার কইছে।
ভাই এরা দুই নম্বর লোক, এগর পালাত পড়িস না তুই।
তুই আমার সাথে বেশি বুঝস, কেন কইছিল বাটপার? আমি আর আগে জিনিস কিনে নেই, কেনার সাথে সাথে পাঠাই দিছে। আবার আমি অর্ডার করবো এখন। হ্যাঁ দেখ নাম্বার দিছে, এই নাম্বার এখন আমি কল করবো।
এই কল দিছে, কল দিছে, কল দিছে, না না কল দাও।
হ্যালো, আমি দারাজ থেকে বলছি।
হ্যাঁ ভাই, আমি ফার্নিচারটা তো নিতে চাই, তাহলে কি কি করতে হবে আমার?
ভাইয়া আমাদের তো 1000 টাকা ডেলিভারি চার্জ আছে, বাকি টাকা পাঠানোর পরে দিয়েন।
ভাই এই টাকাটা কি কালকে দিলে হবে না?
ভাই আজকে আমাদের অফারের লাস্ট ডেট, কালকে দিয়া যাবো না।
1000 টাকা আগে পাঠাক, তারপর দেখতেছি আমরা। আচ্ছা
টাকা টাকা।
এ ভাই তুমি যে কালকে ফার্নিচার অর্ডার দিলা, কয়েঙ্গা তো দিল না বেটা।
ও ঠিকই কইছে, এটা কল দেওয়ার লাগবে। দাঁড়া একটা আমি কল দিয়ে দেখতেছি কি করে আর ফোনটা।
এই দেখ কল দিছে, কল দিছে। হ্যালো ভাই,
হ্যালো ভাই, আমি যে কালকে আপনার ফার্নিচার অর্ডারটা দিলাম, এখনো তো আসলো না।
আপনার মালটি তো আপনার বাড়ির সামনে আয় পড়ছে,
কি এসে বসেন? তাহলে আমার বাসার সামনে আসেন।
বাকি টাকাটি দেন, দিয়ে স্লিপ করে দিব, দিলে মালটি নিয়ে যান।
আরে ভাই কি বলতেছেন এটি? 1000 তো আপনার আমি অলরেডি দিয়ে দিছি, এখন আবার আরো 9000 চাইতেছেন। এত দিলে আমি কি আপনার কোনো বিশ্বাস আছে?
বাকি টাকা দেন, বাকি টাকা দিয়ে মালটি নিয়ে যান।
না দিলে আসবো না।
ভাই আপনার সাথে এত পেশাল করার সময় নাই, দিলে দেন, না দিলে আপনার মাল আমি ঘুরাই নিয়ে যাবো।
এটা কোনো কথা হইলো ভাই? এই যে বাটপারি করে খাওয়া শিখছেন আপনারা, আগে বলতেন আমি 1000 টাকা পাঠাইতাম না।
এটা দিয়ে তাড়াতাড়ি ব্লক করে দিই, কি কস? দিছি ব্লক করে। সকাল সকাল 1000 টাকা দাম না,
নাম্বার সব ব্লক মার দিছে।
দেখছো কি ব্যাপার, আমি তোমাকে কালকে কইছিলাম যে দিও না, তোমার কইছিলাম টিয়াটা বিকাশে পাঠাই দিও না, এঙ্গা বুঝো ঠেলাটা টিয়া বিকাশে পাঠাই দিছো, মার গেল।
তোর কথাটা শোনা দরকার ছিল রে, শুনলে আজকে 1000 টাকা মার যাইত না।
সকাল সকাল 1000 টাকা ধান্দা মারলাম বুঝছস?
হ্যাঁ।
এমন করে কটা মুরগি ধরবো, ধরে 1000 টাকা করে নিয়ে দিব ব্লক করে।
হ্যালো, দারাজ ফার্নিচার বিডি থেকে বলছি। 1000 টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকি টাকা ডেলিভারি পরে দিবেন।
ও, তাহলে আপনারা ওই যে 1000 টাকা আগে অগ্রিম নিয়ে তারপর মানুষের বাটপারি করেন।
আরে না, কি বলেন এসব, আমরা না তো। আর যারা বাটপারি করে ওরা তো বাটপার, ওগুলো ধরতে পারলে তো আমরাই পিটাম।
ও, তাহলে দেখি আপনার পেজটা দেখি একটু।
এই মিয়া, পেজ দেখবেন মানে? আমি কি আপনাদের চিনি যে আপনারা আমার পেজ দেখামু? হ্যাঁ, আমার আইডি হ্যাক করার ধান্দা।
এই ছোট ভাই, দেখ তো, এই পেজটা কোনটা আছে না জানে?
হ ভাই, এটাই
এটাই তো। এই, তোরাই বাটপার।
এই বাটপার। ধর, ধর, ধর।
আরো ধর। তুই ধর। এই বাটপার, তোরা কি জানোস, এই যে গরিব মানুষ সারাদিন খাইডে কাম কইরে 1000 টাকা নিয়া, এই 1000 টাকা যে মাইরে দিলি, ওগর কাছে 1 লাখের সমান। ওগরে তো মাইরে হাড্ডি গুড্ডি ভাঙ্গে এই যে রাস্তার মধ্যে ফেলাই থোয়া দরকার।
স্যার, এবারের মতো মাফ।
কোনো মাফ নাই, তোগরে মাফ করলে আমার ভুল হবে।
স্যার, এবার মাফ করে দেন।
গ্রামের অতি সহজ সরল লোকের কাছ থেকে টাকা হাতিয়ে নেয় অনেক কুচক্রী, ধান্দাবাজ, নিচু প্রকৃতির লোকেরা। গ্রাহকদের বোকা বানিয়ে তাদের বিশ্বাসী মনটাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়।